প্রিভিয়ার্স, লাল বলের খেলা শেষ করে দিলেন ইমরুল কায়েস। অবহেলায় অবহেলিত হতে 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 ইমরুল কায়েস অবশেষে অবসর নিয়ে নিলেন। হ্যাঁ প্রিভিয়ার্স, ফুল হয়ে ফোটার আগেই ঝরে যায় বাংলাদেশের অসাধারণ প্রতিভাবান ব্যাটসম্যানগুলো, যেই ব্যাটসম্যানগুলো হতে পারত বিশ্বের ভাগা ভাগা একটি ব্যাটসম্যানের মতো, কিন্তু সেই সুযোগ বাংলাদেশে কোনো ব্যাটারি পায় না। এখন পায় হয়তো, কিন্তু আগে কখনো পায়নি। যেই প্লেয়ারগুলো সুযোগ পেলে হয়তো ভালো কিছু করতে পারতো, সেই প্লেয়ারগুলো সুযোগই পায়নি। আমাদের বোর্ডের 16 বছর যারা একদম চাপটে ছিল, তারা কখনো তাদেরকে সুযোগ দেয়নি। এই যে জালাল ইউনুস, তারপরে যে মিনহাজুল আবেদিন নান্নু, পাপন সহ এই যে ঘংরা একটা, এই যে গং, এই যে গ্রুপ, এরা ভালো প্লেয়ারদের এরা সুযোগ দেয়নি। 1-2 ম্যাচ খারাপ খেলছো, তুমি আউট, যা, তোকে আর দলেই নেব না, কারণ তুই ভালো প্লেয়ার। এভাবেই জাতীয় দলে গেছে এত বছর। তা নাহলে আপনি দেখেন যে পাকিস্তান এবং বাংলাদেশের বিপক্ষে ওপেনিং জুটিতে 315 রান করছে কিন্তু তামিম ইকবাল এবং ইমরুল কায়েস। এটা কিন্তু বাংলাদেশের ইতিহাসে সর্বপ্রথম এবং এখন অবধি সর্বপ্রথমই আছে ওপেনিং পার্টনারশিপ জুটি। ভিউয়ার্স, আপনারা দেখেন, এই পার্টিকুলারলি একজন ব্যাটসম্যানকে তারা বছরের পর বছর দলে নেয়নি। কত লোক আসছে গেছে, ওপেনিং খারাপ খেলেছে, একে চান্স দেয়, ওকে চান্স দেয়, বাচ্চা গুঁড়োগাড়া থেকে সবাইকে চান্স দেয়, এমনকি রনি তালুকদারের মতো প্লেয়ারকেও চান্স দিয়েছে। সেখানে ইমরুল কায়েসকে চান্স দেয়নি। প্রিভিয়ার্স, ইমরুল কায়েসের লাস্ট খেলাটা আমার মনে আছে, সে সম্ভবত দুবাইতে বা আরব আমিরাতে শ্রীলঙ্কার বিপক্ষে মেবি। ওপেনিংয়ে এর সমস্যা, ও জ্বর, ও ইনজুরি, হঠাৎ করে ডাকা সে ইমরুল কায়েসের। ইমরুল কায়েসকে প্লেনে উড়ে নিয়ে যায় আরব আমিরাতে। সেখানে ইমরুল কায়েস ফার্স্ট ইনিংসে কত 75 রানের না যেন কত একটা ইনিংস খেলে, তারপরে 60 না যেন কত করে। এই তো দুইটা ম্যাচ কিন্তু ভালো খেলেছে, উড়িয়ে নিয়েছে, নেওয়ার পর ওকে মাঠে নামিয়ে দিয়েছে। ওই দিন 70 থেকে 75 রানের একটা ইনিংস খেলেছে। ওর যদি ক্যাপাসিটি ক্যাপাবল না হয় বা না থাকে, তাহলে ওর কি ওই রান করা সম্ভব? তারপর থেকে যে বাদ পড়েছে, কোন কারণে যে বাদ পড়েছে আমি জানি না, এমন স্বয়ং ইমরুল কায়েস জানে না। তবে ইমরুল কায়েস একটা কথা বলেছে, সেটা হলো তিনি তেল মারতে পারে না। প্রিভিয়ার্স, আপনারা দেখবেন অনেক মানুষ আছে তারা সহজ পথে চলে, সোজা কথা বলে, কিন্তু তেল মারতে পারে না, এই জন্য ভালো কিছু করতে পারে না। তার মধ্যে একজন ইমরুল কায়েস। এরকম যদি আরো প্লেয়ারদের কথা বলি, তার মধ্যে আসে আমাদের বিজয়। তবে বিজয় লাস্টে কিছু চান্স পেয়েছে, কিন্তু আগেও অবহেলিত ছিল মানুষের কথায়, এ খারাপ খেলে ও খারাপ খেলে, তো বিজয়কে একটা চান্স দিই, সেই উপলক্ষে কিন্তু ওকে চান্স দিয়েছে। এই যে আমাদের চণ্ডীদাসের, চণ্ডীদাস বলতে আমাদের যে চান্দিনা হাতুড়ে সিং এর যে প্রিয় পাত্র সৌম্য, সৌম্য যেভাবে যত বছর ধরে সুযোগ পেয়ে যাচ্ছে, এইরকম যদি ইমরুল কায়েস, বিজয় সুযোগ পেত, সত্যি এরা অসাধারণ একটা ব্যাটসম্যান হতো। আমি মনে করি সৌম্যর থেকেও ভালো পারফর্ম করতো। তারপর আপনি দেখেন নাসির হোসেন, নাসির হোসেন কিন্তু লাস্টে ভালো ফিনিশার ছিল। নাসির হোসেনের মতো কিন্তু ফিনিশার এখন পাওয়াটা খুব মুশকিল। আগে কিন্তু নাসির হোসেন, মাহমুদুল্লাহ রিয়াদ মিলে খুব ভালো একটা ড্রাইভ দিয়েছে এবং রান করেছে।
ওই নাসির হোসেন যাওয়ার পর কিন্তু আমরা অনেক ভুগেছি, আমরা স্থায়ীভাবে কোনো ফিনিশার কিন্তু পাচ্ছি না। এরকম কিন্তু ধরলে, এরকম খুঁজলে অনেক প্লেয়ার পাওয়া যাবে যাদেরকে বিসিবি সুযোগ দিলে হয়তো ভালো কিছু হতো, ভালো কিছু করতে পারতো। মিডল অর্ডার বলেন সবাই ব্যর্থ, সেখানে যদি ইমরুল কায়েসের মতো অভিজ্ঞ লোক থাকতো অবশ্যই ভালো কিছু হতো। তো আমরা এই অভিজ্ঞ লোকদেরকে নিব না, আমরা নতুন লোক নিয়ে আসবো। হ্যাঁ, আপনার নতুন লোক নিয়ে আসেন, ইন্ডিয়াতে কিন্তু নতুন লোক, নতুন প্লেয়ার নিয়ে আসে, ওরা কিন্তু ভালো খেলে। যারা সৌরভ গাঙ্গুলি ওরা যা করে গেছে ওদের থেকে আরো বেটার ওরা দিচ্ছে। আপনি তাহলে কেন নতুন লোক আনবেন না? আর আমরা কেনই বা বলবো যে না ইমরুল ভালো ছিল, বিজয় ভালো ছিল? কারণ আপনারা যেগুলো নিয়ে আসতেছেন ওইগুলো ওদের থেকেও খারাপ, থেকে ভালো করতে পারতেছে না। এজন্য ইমরুল, তামিম, মুশফিক, মাহমুদুল্লাহ এদেরকে আরো কিন্তু সময় দেওয়া উচিত ছিল, কিন্তু আপনারা ওদেরকে অতি দ্রুত বের করে দিয়েছেন। ওদের মতো প্লেয়ার আমরা এখনো আনতে পারি না, এই জন্য কিন্তু আমরা বলি যে ইমরুল কায়েস ভালো ছিল, বিজয় ভালো ছিল, সোহাগ গাজী ভালো ছিল, মাহমুদুল্লাহ ভালো ছিল, মুশফিক ভালো ছিল, আশরাফুল ভালো ছিল, সাকিব ভালো ছিল। আপনারা ব্যর্থ। এই ব্যর্থতা আমাদের ক্রিকেটারের না, এই ব্যর্থতা হলো ক্রিকেট বোর্ডের। সব থেকে বড় ব্যর্থতা হলো পাপনের, যে ক্রিকেটের ক বোঝে না, সে শুধু বুঝতো হ্যালো আপা, আমি জানি আপা খেলা দেখে, আমি জানি আপা খেলা দেখে, হ্যাঁ আপা আমি বলেছি। এরাই ছিল ওর মূল চাবিকাঠি ওর সভাপতি হওয়ার। এটা ছাড়া আর ওর কোনো যোগ্যতা ছিল না। তারপর আপনি দেখেন যে জালাল ইউনুস এবং সুজন আর ছিল কি নান্নু, বা এদের আপনি যদি আচার আচরণ দেখেন, সত্যি এরা যে একটা প্রফেশনাল এটা কখনো বোঝা যায়নি। এরা ছিল ভাই অযোগ্য অপদার্থ। তো আশা করি এখন ভালো হবে আমাদের ক্রিকেট কাঠামো। তো সবাই দোয়া করবেন ইমরুল কায়েস সে যেন আগামীতে ভালো করতে পারে, তার ব্যবসা বাণিজ্য নিয়ে সে যেন ভালো থাকে। আর শুভকামনা ইমরুল কায়েসের প্রতি। তবে অনেক কষ্ট নিয়ে হয়তো বা অবসর নিয়েছে, তো যাই হোক, এরকম বাংলাদেশে অনেক হয়েছে, আরও হয়তো বা হবে। তবে আমরা চাই যেন আর যেন না হয়, সবাই যেন পর্যাপ্ত সুযোগ পায়, সবাই যেন ভালো খেলতে পারে। তো যাই হোক ভিউয়ার্স, অনেক কথা বললাম, তো হয়তোবা অনেকের ভালো লাগবে না, হয়তো আবার অনেকের ভালো লাগবে। তবে একটাই বলবো যে অবহেলার পাত্র ছিলেন ইমরুল কায়েস, পর্যাপ্ত সুযোগ পায়নি ইমরুল কায়েস, অনেক কষ্ট নিয়ে অবসর নিয়ে নিয়েছেন ইমরুল কায়েস। সে যদি সুযোগ পেত অবশ্যই ভালো কিছু করতে পারতো, কিন্তু সেই সুযোগ তাকে দেওয়া হয়নি। সেই সুযোগ তাকে নান্নু, পাপন, তারপরে জালাল ইউনুস এরা দেয়নি, চান্দনী হাতুর সিং এরা দেয়নি। এরা শুধু সময় দিয়েছে লিটন আর সৌম্যকে, এছাড়া আর কাউকে ওইরকম তারা সুযোগ দেয়নি। তো যাই হোক প্রিভিয়ার্স, অনেক কথা বললাম, হয়তো অনেকের গায়ে বাজবে, অনেকে আবার ভালোবাসবেন। সবাই টাই নিয়েই কন্টেন্ট, সবাই ভালো মন্দ বলবেন, সমস্যা নাই। তবে শুভকামনা ইমরুল কায়েসের জন্য, আপনার ফিউচার আরও উজ্জ্বল হোক, আপনার ব্যবসা বাণিজ্য আরও ভালো হোক। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।